কুমড়ো শাক কি কখনো এইভাবে খেয়েছেন? চেপা শুটকি দিয়ে বর্তা বানিয়ে? যদি না খেয়ে থাকেন তাহলে আমার রেসিপিটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna cooking and vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই কুমড়ো শাকের ভর্তাটা কিভাবে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি টাটকা কিছু কুমড়ো শাক নিয়ে নিয়েছি। আর এই শাকগুলোকে আমি খুব ভালোভাবে প্রথমে পরিষ্কার করে কেটে নেব। অফ ক্যামেরায় আমি খুব ভালোভাবে শাকগুলোকে কেটে নিয়েছি কুচি করে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি শাকগুলোকে কেটে নিয়েছি। আর খুব ভালোভাবে ধুয়ে একটা বাটিতে তুলে নিয়েছি। এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি একটু শাকগুলোকে কষলিয়ে নেব। আর কষলিয়ে নেওয়ার সুবিধাই হচ্ছে এই কুমড়ো শাকের মধ্যে যে পানিটা আছে সেই পানিটা আমি ফেলে দেব। দেখতেই পাচ্ছেন আমি কুমড়ো শাকটাকে খুব ভালোভাবে কষলিয়ে নিয়েছি। আর এখানে যে অতিরিক্ত পানিটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। এভাবে ঠিক আপনারাও ফেলে দিবেন। সবটুকু পানি যখন ফেলে দেওয়া হয়ে যাবে তখন আমি একটা বাটিতে এটা তুলে রাখবো। আর শাকটাকে একটু ভালোভাবে হাতের সাহায্যে ঝরঝরা করে নেব। চলুন এবার চলে যাই চুলায়। চুলায় আমি রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি এখানে আমি কুমড়ো শাকের ভর্তাটার মধ্যে কি কি ব্যবহার করছি। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো এখানে রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে একটু ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে দিয়েছি এর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ। চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে রসুন দেওয়ার, যেহেতু এটা ভর্তা হবে চেপা শুকিয়ে, সেহেতু কিন্তু রসুনটা একটু বেশি দিলেই খেতে অনেকটাই মজা লাগে। এই পর্যায়ে এসে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আবার সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেব। পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা দিলে যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো 1 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি 4টা চেপা শুটকি।
আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। চেপা শুটকিটাকে খুব ভালোভাবে পেঁয়াজ রসুনের সাথে কষিয়ে নেব। একটু পরিমাণে কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি কুমড়ো পাতাগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। কুমড়ো পাতাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ সময় লাগে না এই ভর্তাটা তৈরি করতে। 5 মিনিট এইভাবে উলট পালট করে ভেজে নেবেন, দেখবেন ভর্তাটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। আর দেখেই কিন্তু মনে হচ্ছে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেই কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিয়েছি সেহেতুই বলছি, আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে একবার কুমড়ো পাতা দিয়ে চেপা শুটকি ভর্তা করে দেখতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সব কিছু সহজভাবে শেয়ার করার জন্য। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।